হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বাতু কেভ। আপনারা সবাই তো জানেন এটা বাতু কেভ। বাতু কেভ দেখতে সত্যি খুব সুন্দর, অসাধারণ। আমরা উপরে গেছিলাম, উপর থেকে এখন নিচে যে নেমে যেতেছি। আমার আগের ভিডিওগুলোতে আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন, আমি আগের অনেকগুলো ভিডিও ছেড়েছিলাম বাতু কেভ ব্যাপারে। এখন আমরা নিচে যেতেছি। উপর থেকে নিচে যেতে একটু সাবধান যাবেন, কারণ সিঁড়িগুলো তো উঁচু উঁচু, তো একটু ভয়ও লাগে, সাবধানে নামবেন। আর আমরা এখন নিচে যেতেছি, নিচেও দেখতে অনেক সুন্দর। এখানে এরা জামা কাপড় পরায়, জামা কাপড় পরবেন না, ওগুলো পরার দরকার না, কারণ এগুলো পরলে টাকা নেয়, তো টাকা দেওয়ার কোনো দরকারই আসে না। আর এখান থেকে কোনো খাবারও খাবেন না, কারণ খাবার এখানে অনেক মেহেঙ্গা পাওয়া যায়, অনেক দামে পাওয়া যায়। তো এখানে আসার পর উপরে উঠলে অনেক সুন্দর দেখা যায়। যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, please guys subscribe my YouTube, like and share. আমরা এখন নিচে চলে এসেছি। নিচের দৃশ্য দেখতেও অনেক সুন্দর। এখানে অনেক টুরিস্ট আসে ঘোরার জন্য, বাইরের দেশের টুরিস্ট এখানে আসে ঘোরার জন্য। আমাদের বাংলাদেশেরও অনেক প্রবাসীরা আসে, অনেক টুরিস্টরা আসে যেখানে এরা আসে এখানে ঘোরার জন্য। সামনে একটা টিকটক করার মতন জায়গা আছে, ওই দেখছেন টিকটক করার মতন জায়গা আছে, এখানে মানুষ আসে টিকটক করে। কবুতর খাবারও বিক্রি করে এখানে, কবুতর খাবার বিক্রি করে এক প্যাকেট 5 টাকা করে। আপনারা যারা কবুতরের খাবার খিলাতে চান তাহলে এখান থেকে খাবার কিনতে পারেন 5 টাকা করে। এটা হচ্ছে তাদের মূর্তি। এই মূর্তিটা মানুষ বলে স্বর্ণে, আসলে কিসের তৈরি আমরা নিজেও জানি না। নিচে থেকে উপরে সিঁড়িগুলো দেখতে সত্যিই সুন্দর, অনেক সুন্দর দেখা যায়। কালারিং সিঁড়ি তো, এই জন্য অনেক সুন্দর দেখা যায়। তো প্লিজ গাইজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার YouTube, subscribe, like and share. Terima kasih.